আপনার পাঁচশো পঁচাশি ওয়াট বাইফেসিয়াল যেটা নিচ্ছি, এটা মাত্র অনলি পঁচিশ টাকা করে পার ওয়াট। নন বাইফেসিয়াল নিলে এটা পড়বে চব্বিশ টাকা করে পার ওয়াট। কালো আর মোনো যেটা কিন্তু মোনো প্যানেলটাই কিন্তু কালো হয়, হ্যাঁ পুরোটাই কালো, ব্যাক সাইডও কিন্তু পুরোটাই কালো।
একশো ওয়াট মনোপ্যানেল। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ এটা নিতে পারবে। এটা হলো গিয়ে আমি বিক্রি করতেছি এখন পঁয়ত্রিশ টাকা করে পার ওয়াট, পঁয়ত্রিশ টাকা পার ওয়াট।
পঁয়ত্রিশ টাকা পার ওয়াট।
একশো এম্পিয়ার পনেরো হাজার টাকা, আশি এম্পিয়ার বারো হাজার টাকা।
আচ্ছা
আমি এই রেটে মাল বিক্রি করি।
ওকে ভাই,
আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, অন্য কোথাও যদি উনিশ হাজার পাঁচশো কেন উনিশ হাজার চারশো পঞ্চাশ টাকাও যদি পান, তাহলে আমি আপনাকে উনিশ হাজার চারশো টাকা দিয়ে দেবো, পঞ্চাশ টাকা কমে দেবো।
অর্থাৎ পঞ্চাশ টাকা কম পাবে।
মার্কেটে যা পাবে তার থেকে ইনশাল্লাহ আমার কাছ থেকে একশো টাকা হইলেও ব্যাটারির দাম কম পাবে।
দেখা গেল যে ভাই এক সপ্তাহ পরে আসলো, ভিডিও ছাড়ার এক সপ্তাহ পরে আসলো, দেখা গেল যে এটা হয়ে গেছে বিশ হাজার টাকা অন্য দোকানে।
ভাই অন্য দোকান যদি বিশ হাজার টাকা হয়ে থাকে, আমি আপনাকে কি বললাম, অন্য দোকানে যদি বিশ হাজার টাকা পায়, আমার কাছে আসবে ইনশাল্লাহ একশো টাকা হলেও আমি আপনাকে তাকে কম দিব। আঠারো ইঞ্চি এটা স্ট্যান্ড ফ্যান, এটা পঁয়ত্রিশশো টাকা অনলি, রিমোটও থাকবে।
স্ট্যান্ড ফ্যান রিমোটও থাকবে।
এটা কিন্তু আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি না।
ওকে ভাই,
বর্তমান প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হাই স্পিড ফ্যান।
হাইস্ট লাগে জংফা ইউপিএস মোড কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো এক হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু এক হাজার ওয়াট লেখা আছে, এগুলো কিন্তু এক হাজার ওয়াট থাকে না ভাই।
হুম,
এটার ভিতরে আপনি সর্বোচ্চ গেলে দুই থেকে তিনশো ওয়াট পাবেন, এর কিন্তু বেশি পাবেন না।
কি বলেন ভাই,
অবশ্যই এটার ভিতরে দুই থেকে তিনশো ওয়াট আপনি পাবেন। এটার দাম দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে যারা একটা দুইটা ফ্যান আপনি সর্বোচ্চ চালাইতে পারবেন আপনার কারেন্টে
বাইশশো দুইটা ফ্যান, লাইট কয়েকটা, বা মোবাইল টোবাইল চার্জ দেওয়া যেতে পারে।
চার্জ দিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে কি, আসলে আপনি যেভাবে বলেন আমার এই জন্যই ভালো লাগে, দর্শকদেরও ভালো লাগে, যার কারণে ভিডিও লাইক শেয়ার করে আলহামদুলিল্লাহ ভিডিও কিন্তু ভাইরাল হয়। মানে আপনি সঠিক কথাটা বলেন।
ভাই, আমি যদি বলে দিই এখানে এক হাজার ওয়াটের ভিতরে এক হাজার ওয়াট আছে, আপনি যদি এক হাজার ওয়াট লোড দেন জিনিসটা তো নষ্ট হয়ে যাবে, বাইশশো টাকা বাদ নিতে পারবেন। এটা হলো তিন হাজার টাকা পড়বে প্রাইস।
আচ্ছা, এটা কি এটা কি কেমন পাবে?
হ্যাঁ এটার ভিতরে আপনার তিন থেকে চারশো ওয়াট পাবে।
আচ্ছা,
পুরা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ভিডিওটা পুরা দেখবেন, দেখে তারপর আমাকে ফোন দেবেন। ভাই অনেকে ফোন দিয়ে বলে ভাই গত ভিডিওতে আপনার পঁচিশ টাকা করে যে সোলার প্যানেলটা দিচ্ছে, এটা কিন্তু আজকে চব্বিশ টাকা করে বিক্রি করতেছি।
হুম, ইয়েস,
এখন এই যে চব্বিশ টাকা আপনার ওটা লেখা থাকে, তারা ওইখানে লেখা দেখে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনারা ভিডিওতে তো বলছেন চব্বিশ টাকা পার ওয়াট।
হুম
ভাই আপনাদের এক আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা আমাদেরকে ফোন দিয়ে বলবেন, তখন দেখলেই বুঝতে পারবে যে আসলে কোনটা তেইশ টাকা, কোনটা তিরিশ টাকা, কোনটা পঁয়ত্রিশ টাকা।
হুম
বলবো ভিডিওটা করি আপনাদের জন্য, আপনারা ভিডিও দেখবেন, আপনারা আমাকে ফোন দিবেন। কিসের জন্য ভিডিও করি? এখন আমি ভিডিও কেন করি? আপনাদের ফোনের আশাই তো ভিডিওটা করি।
হুম,
এখন আপনাদের ফোন যদি আমি না ধরি তাহলে জিনিসটা তো খারাপ, এটা আপনার কাছেও খারাপ লাগে, আমার কাছেও। আমি আপনার যদি আপনি যদি একটা আপনার জায়গায় আমি হলে আমার কাছেও জিনিসটা খারাপ লাগতো।
আচ্ছা,
তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা ভয়েস কিংবা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আজকেরা না পারি আগামীকাল হইলেও আপনাদের রাত বারোটা বাজলেও আপনাদের মেসেজের উত্তর আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম সুলতান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। সোলার প্যাক, সোলার প্যানেল তারপরে ব্যাটারি, আইপিএস ব্যাটারি সবই তো পাওয়া যাবে।
সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
জাস্ট আপডেট দাম জানার জন্য চলে এসেছে, যেটা আমাকে বললেন ভাই বর্তমান রেট কেমন রয়েছে আগামী ঈদের ঈদের পরের তুলনায় এখন ক্রয় করলে কেমন লাগে?
জি ভাই, বর্তমান ঈদের মানে এখনো আমাদের গরম তেমন পড়ে পড়ে নাই, তো গরম যখনই পড়বে ভাই আপনি তো জানেন, গরম পড়লে আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে আপনার solar fan, solar panel, solar battery.
হুম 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 আচ্ছা, স্বাভাবিক আছে আর কি।
এখন তো ব্যাটারির দাম বাড়ছে, সোলারের দাম একটু রিজনেবল প্রাইস আছে, স্বাভাবিক আছে, একটু স্থির স্থির অবস্থায় আছে। তো যারা নিতে চাচ্ছে এখনই মুখ্যম সময়, এখনই সোলার প্যানেল আপনারা নিয়ে নেন।
আচ্ছা
কিন্তু ঈদ, এই রোজা ঈদ যখন শেষ হবে, ঈদ গেলেই কিন্তু সোলারের দাম কিন্তু বাড়তে থাকবে।
আচ্ছা
যত গরম পড়বে তখন তখন কিন্তু তত করে বাড়তে থাকবে।
হুম যেমন এই একটা প্যানেল ভাই দেখেন, অনেক বড় প্যানেল ভাই, পাঁচশো পঁচাশি প্যানেল আছে।
হ্যাঁ ভাই, পাঁচশো পঁচাশি আগে ছিল না, এখন নতুন আসছে ভাই এটা। হ্যাঁ, এটা কিন্তু বাইফেসিয়াল।
ও আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা বাইফেশিয়াল পাঁচশো পঁচাশি ওয়াট হবে।
হ্যাঁ, এটা বাইফেসিয়াল, পাঁচশো পঁচাশি ওয়াট বাইফেসিয়াল যে সোলার লঞ্জিও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যে সোলার পাওয়া যাবে, লঞ্জু পাওয়া যাবে, পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট এটা না ভাই?
হ্যাঁ, এটা পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো পঞ্চাশ। মূলত আমার কাছে আমি মূলত যে সোলার নিয়ে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু টিআর অন কোম্পানির একটা ব্র্যান্ড, এটা জে প্যানেল।
আচ্ছা আচ্ছা হুম
আমি মূলত জে প্যানেল নিয়ে কাজ করে থাকি।
আচ্ছা
তো আমার কাছে J panel stock available, J panel stock available আমার কাছে।
হুম হুম
হ্যাঁ, তো এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা স্রেডা অ্যাপ্রুভাল, গভর্নমেন্ট অনুমোদিত।
হুম হুম হুম
এটার পেপার সহ আমার কাছ থেকে এই প্যানেলগুলো নিতে পারবে তারা।
আচ্ছা ভাই, এই প্যানেলগুলো বেশিরভাগ কারা ক্রয় করতেছে আপনার কাছে?
হ্যাঁ, এই প্যানেলগুলো বেশিরভাগ যারা ওয়ান গ্রিড কাজ করতেছে, যারা ওয়ান গ্রিড মানে আপনার পল্লী বিদ্যুৎ ডেস্কো যারা অনুমোদন করছে যে নতুন যে আপনার নিয়মটা চালু হয়েছে, বাধ্যতামূলক সোলার প্যানেল ইনস্টল করতে হবে যদি আপনি নতুন মিটার সংযোগ নিতে যান।
হুম
তো সেই ক্ষেত্রে এই প্যানেলগুলো বেশি প্রযোজ্য, কারণ ওদের কিছু গভর্নমেন্টের কিছু অনুমোদন প্রাপ্ত যে প্যানেলগুলো আছে, সোলার প্যানেল প্লাস ইনভার্টার যেগুলো আছে, এইগুলোর জন্য আপনার এগুলা কিন্তু সব অনুমোদিত, এইগুলা ওই কাজে ব্যবহার হচ্ছে।
আচ্ছা বেশি আচ্ছা হুম হুম ওকে ভাই
আর এই পাঁচশো পঁচাশি ওয়াট বেশি ব্যবহার হচ্ছে ইরিগেশনের ক্ষেত্রে, যারা জমিতে পানি উঠাইতে চাচ্ছে, আপনার হলো গিয়ে ওয়ান আপনার ইয়ে আপনার ইরিগেশন জমিতে যারা পানি উঠাইতে চাচ্ছে, মানে কারেন্টের যেই মোটরটা চালাবে সাবমার্সেবল, তারা তাদের তাদের ক্ষেত্রে এই প্যানেলটা বেশি ব্যবহার হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
যে সকল কৃষক ভাইদের জমি চরে রয়েছে, কারেন্টের ব্যবস্থা নেই, কিন্তু আচ্ছা
কারেন্টের ব্যবস্থা নেই, জমিতে পানি উঠাইতে চায়, এই প্যানেলগুলো বেশি ব্যবহার হচ্ছে, কারণ এই প্যানেলগুলোতে ভোল্টেজ এম্পিয়ার অ্যাকুরেট পাওয়া যায় এই প্যানেলগুলোতে।
সেচ পাম্প চলবে, মানে এক ঘোড়া দুই ঘোড়া এরকম মোটর চলবে।
অবশ্যই চলবে, চলবে না কেন? এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া, পাঁচ গোড়া, দশ গোড়া, বারো গোড়া সব চলবে এই এই প্যানেল দিয়ে। ওই অনুযায়ী আপনার নিতে হবে।
আপনি তো ভাই, আপনি তো হুম
শুধু এটা না, প্যানেল প্লাস একটা ভিএফডি কন্ট্রোলার আমার কাছ থেকে নিতে হবে।
ওকে ভাই, আপনি তো এর আগে সার্ভিস দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা নিয়েছে তারা তো নিয়ে সাকসেস। যারা নিতে চান, আমি আসলে বলছি পুরা ভিডিওতে বিস্তারিত বলা যায় না গবেষণা করে, আপনারা ভাইকে জিজ্ঞাসা করুন, ভাইকে ফোন করুন, ভাই কিন্তু জানিয়ে দেবো ভাই রেটটা যদি জানিয়ে দেন ভাই।
আলহামদুলিল্লাহ সাকসেস। না ভাই, আপনার পাঁচশো পঁচাশি ওয়াট বাইফেসিয়াল যেটা নিচ্ছি, এটা মাত্র অনলি পঁচিশ টাকা করে পার ওয়াট।
আচ্ছা আচ্ছা ওকে ভাই আর বাইফেসিয়ালটা বলে রাখি, বাইফেসিয়ালের পিছন দিয়েও আপনার কাজ হবে।
বাইফেসিয়ালটা পাঁচশো পঁচাশি পঁচিশ টাকা পার ওয়াট। আর নন পিছন দিয়ে এটা এক্সট্রা অর্ডিনারি কিছু, মানে এক্সট্রা ভোল্টেজ সে পাবে ওইখান থেকে।
আচ্ছা ওকে ভাই, তারপর হুম
আর যদি নন বাইফেসিয়াল নাই, যে প্যানেল, এটাও কিন্তু বিএসটিআই অনুমোদিত, নন বাইফেসিয়াল নিলে এটা পড়বে চব্বিশ টাকা করে পার ওয়াট, ওইটা পঁচিশ টাকা পার ওয়াট, পঁচিশ টাকা পার ওয়াট বর্তমান রেট জানাই দিলাম।
চব্বিশ টাকা পার ওয়াট, আর ওইটা পঁচিশ টাকা পার ওয়াট। বর্তমান রেটটা জানিয়ে দেওয়া হলো। আচ্ছা, তাছাড়া কেউ অনেকে ভাই আমরা টাইটেল দিই যে তেইশ টাকা পার ওয়াট সোলার,
হ্যাঁ অবশ্যই ভাই তেইশ টাকাই টাইটেল দেন, এই জন্য তেইশ টাকা পার ওয়াট সোলার প্যানেল নিয়ে আসছে, তিনশো ওয়াটের সোলার প্যানেল।
যেহেতু যেটা কম দাম সেটা আমরা লিখি, ঠিক আছে, কিন্তু আপনাকে পুরো ভিডিও দেখতে হবে।
ভাই পুরা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ভিডিওটা পুরা দেখবেন, দেখে তারপর আমাকে ফোন দেবেন। ভাই অনেকে ফোন দিয়ে বলে ভাই গত ভিডিওতে আপনারা পঁচিশ টাকা করে যে সোলার প্যানেলটা দিচ্ছে এটা কিন্তু আজকে চব্বিশ টাকা করে বিক্রি করতেছি।
হুম ইয়েস,
এখন এই যে চব্বিশ টাকা আপনার ওটা লেখা থাকে, তারা ওইখানে লেখা দেখে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনারা ভিডিওতে তো বলছেন চব্বিশ টাকা পার ওয়াট।
হুম
ভাই আপনাদের এক আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা আমাদেরকে ফোন দিয়ে বলবেন, তখন দেখলেই বুঝতে পারবে যে আসলে কোনটা তেইশ টাকা, কোনটা তিরিশ টাকা, কোনটা পঁয়ত্রিশ টাকা।
হুম সুপার স্টারের প্যানেল কোনো সময় চল্লিশ তিরিশ টাকা হবে না, পঞ্চাশ টাকার উপরেই হবে।
কোনো সময় তিরিশ টাকা হবে না। সুপারস্টার প্যানেল এখন বাষট্টি টাকা, বাষট্টি টাকাই থাকবে, এখনই নিলে বাষট্টি টাকা পড়বে পার ওয়াট।
আচ্ছা, এখন যদি বলেন চব্বিশ টাকা পার ওয়াট তাহলে তো হবে না।
এখন যদি আমাকে বলে চব্বিশ টাকা তাহলে তো হবে না। ভাই অনেকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আপনি তো পঁচিশ টাকা বলছেন। ভাই তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা ভিডিওটা দেখেন, দেখে তারপর আমাকে ফোন দিবেন।
হুম তেইশ টাকা যেটা, এটা
তেইশ টাকা যেটা, এটা কিন্তু চব্বিশ ভোল্টের প্যানেল, চব্বিশ টাকা যেটা এটাও চব্বিশ ভোল্ট, পঁচিশ টাকা যেটা এটাও চব্বিশ ভোল্টের প্যানেল।
হুম
এগুলো বারো ভোল্টের প্যানেলের দাম সর্বনিম্ন তিরিশ টাকা করে পার ওয়াট।
আচ্ছা, বারো ভোল্টের প্যানেলের দাম কেমন হবে? কি কি ব্র্যান্ডের হবে?
এটা আপনার জেনেটিক নিতে পারবে, আলো নিতে পারবে, কিউএক্সপিপি নিতে পারবে, তারপরে হলো কি আপনার গ্রিন সোলার নিতে পারবে।
আচ্ছা হুম ওকে, আচ্ছা, গ্রামীণ শক্তি যাই রয়েছে ওই গ্রামীণ শক্তি ব্র্যান্ডের প্রোডাক্ট।
মানে না গ্রামীণ শক্তি না, গ্রামীণ শক্তি ব্র্যান্ডের, গ্রামীণ শক্তির সুপারস্টার, রহিম আফরোজ, এগুলো সব ষাট টাকা করে পার ওয়াট।
আচ্ছা,
হ্যাঁ ষাট টাকা পার ওয়াট।
ষাট টাকা পার ওয়াট পড়বে।
আর তিরিশ টাকা যেগুলো, এগুলো চায়না যে ব্র্যান্ডগুলো আছে এগুলো নিতে পারবে।
ভাই নন ব্র্যান্ড কখন সাজেস্ট করেন? যখন আপনার আসলে নন ব্র্যান্ডের কাজ কেমন দিবে, মানে একশো ওয়াটে কত পাবে?
আসলে ভাই নন ব্র্যান্ডের কাজ হলো কি, এই যে যে বড় যে প্যানেলগুলা, এই যে নন ব্র্যান্ড, এই প্যানেলগুলা কিন্তু আপনার বেশিরভাগ আপনার এই যে ইরিগেশনের ক্ষেত্রে ব্যবহার হয়, অন গ্রিডে ব্যবহার হয়।
হুম
আর সেই ছোট যে প্যানেলগুলা, মূলত ছোট যে প্যানেলগুলো আমরা পঁচিশ থেকে তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, যেগুলা সোলার হোম সিস্টেমে ব্যবহার করা হয়, বারো ভোল্টের প্যানেলগুলা।
হুম
হ্যাঁ বারো ভোল্টের প্যানেলগুলো যেমন দেখেন ভাই, এই যে নতুন একটা প্যানেল নিয়ে আসছি, এটা কিন্তু এই যে আপনার মনো প্যানেল, হ্যাঁ পুরোটাই কিন্তু কালো, পুরোটাই কালো।
আচ্ছা আচ্ছা, নতুন একটা প্যানেল দেখান তো ভাই। হুম হুম পুরোটাই কালো, ইয়েস, একশো ওয়াট মনো প্যানেল।
আর মনো যেটা কিন্তু মনো প্যানেলটাই কিন্তু কালো হয়, হ্যাঁ পুরোটাই কালো, ব্যাক সাইডও কিন্তু পুরোটাই কালো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ এটা নিতে পারবে। এটা হলো গিয়ে আমি বিক্রি করতেছি এখন পঁয়ত্রিশ টাকা করে পার ওয়াট, পঁয়ত্রিশ টাকা পার ওয়াট।
পঁয়ত্রিশ টাকা পার ওয়াট। আচ্ছা, এটা কি বারো ভোল্টের হবে? বারো,
হ্যাঁ বারো ভোল্টের এটা, এটা হলো গিয়ে আপনার সোলার হোম সিস্টেমে যারা প্যাকেজ নিতে চায়, আমি প্যাকেজের ভিতরে এই প্যানেলটা দিয়ে দিব।
এটা দিয়ে দিবেন।
এটা একটু হ্যাঁ এটা একশো ওয়াটের ভিতরে আপনি তাও আপনার কত পঁচাত্তর পঁচাত্তর আশি এরকম পাবেন।
একশো ওয়াটে কত পাবে? পঁচাত্তর, পঁচাত্তর আশি এরকম পাবেন। আর আবারও
আর যেগুলো আপনার এই যে এই যে যে আলো আছে, জেনেটিক আছে, এগুলা তিরিশ টাকা করে পার ওয়াট, এগুলোর ভিতরে আপনার সত্তর পঁয়ষট্টি এমন পাবেন।
হুম হুম তিরিশ টাকা পার এমন পাবেন। ভাই অন্য একশো একশোর কথা বলে
বা একশো একশোর ভিতরে সুপার স্টারও আপনি পাবেন না, যে একশো ওয়াটের ভিতরে একশো একশো ওয়াট যে পাবে, এটা আপনি সুপারস্টারের ভিতরেও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
একশো ওয়াটের ভিতরে একশো ওয়াট কোনোটার ভিতরে আপনি পাবেন না। হ্যাঁ, আপনি হয়তো বা ওগুলোর ভিতরে একশো ওয়াটের ভিতরে নব্বই ওয়াট আপনি পাইতে পারেন, নাইনটি পার্সেন্ট, কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কোনোটাই পাবেন না।
ওকে ভাই, আপনার কাছে সবাই একটা এই জিনিসটা ভালো লাগে, আপনি মানে ভালো যেটা সত্য সঠিক সেটা শেয়ার করেন, মানুষ যেন না না ঠকতে না পারে।
অবশ্যই ভাই।
ওকে ভাই, তার পাশে কোনগুলো দেখাবেন?
তার পাশে যে সোলার আইপিএস আছে ভাই, Solar IPS আপনার Exide Luminous Microtek, Exide Luminous Microtek, এই যে পাশে মাইক্রোটেক আছে, এই যে মাইক্রোটেক, হ্যাঁ হ্যাঁ এই পাশে মাইক্রোটেক আছে।
হুম, solar I P S. হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মাইক্রোটেক্স রয়েছে। ওকে ভাই, তার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করে
ভাই আমি ব্যাটারির দামটা আমি আপনাকে আজকে বলে দিব, কারণ আপনার এই যে হ্যামকো দেখেন, আজকের হ্যামকো ব্যাটারি একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারির দাম আমি বিক্রি করি উনিশ হাজার পাঁচশো টাকা করে, উনিশ হাজার পাঁচশো টাকা আমি বিক্রি করি।
একশো তিরিশ এম্পিয়ার। আবারও বলে আজকে তেইশ বাইশ তারিখ।
আজকের বাইশ তিন দুই হাজার চব্বিশ, আজকের ডেটে আমি দামটা বলে দিচ্ছি একশো তিরিশ এম্পিয়ার উনিশ হাজার পাঁচশো টাকা, একশো এম্পিয়ার পনেরো হাজার টাকা, আশি এম্পিয়ার বারো হাজার টাকা।
ওকে ভাই, ওকে ভাই, আচ্ছা,
আমি এই রেটে মাল বিক্রি করি।
ওকে ভাই,
আপনারা মার্কেটে আসবেন, যাচাই করবেন, অন্য কোথাও যদি উনিশ হাজার পাঁচশো কেন উনিশ হাজার চারশো পঞ্চাশ টাকাও যদি পান, তাহলে আমি আপনাকে উনিশ হাজার চারশো টাকা দিয়ে দেবো, পঞ্চাশ টাকা কমে দেবো।
অর্থাৎ পঞ্চাশ টাকা কম পাবে।
মার্কেটে যা পাবে তার থেকে ইনশাল্লাহ আমার কাছ থেকে একশো টাকা হলেও ব্যাটারির দাম কম পাবে।
দেখা গেল যে ভাই এক সপ্তাহ পরে আসলো, ভিডিও ছাড়ার এক সপ্তাহ পরে আসলো, দেখা গেল যে এটা হয়ে গেছে বিশ হাজার টাকা অন্য দোকানে।
বা অন্য দোকান যদি বিশ হাজার টাকা হয়ে থাকে, আমি আপনাকে কি বললাম, অন্য দোকানে যদি বিশ হাজার টাকা পায়, আমার কাছে আসবে ইনশাল্লাহ একশো টাকা হলেও আমি আপনাকে তাকে কম দিব।
অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিবেন যে রবিউল ভাই ভিডিও দেখে আসছি, আপনি বলছেন দিতে হবে।
রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, হ্যাঁ এটা শুধু আপনার জন্য ভাই, কারণ ব্যাটারির দাম সবসময় বাড়তি থাকে।
আচ্ছা,
একটা ব্যাটারিতে একজন মাল যারা দোকানদার, আমাদের আসলে ব্যাটারিতে তেমন কিন্তু লাভ হয় না। হ্যাঁ, ব্যাটারিটা এই কারণেই উঠায় রাখা যে প্যাকেজটা বিক্রি করা যায়।
হুম হুম হুম, ওকে ভাই, যারা নিতে চান আসলে বলছে আবারও পেয়ে যাবেন। আর ভাই গ্যারান্টি সহকারে ব্যাটারি অনেকে নিতে চায় পাঁচ বছরে।
গ্যারান্টি সহ পাঁচ বছরের গ্যারান্টি। আসলে ব্যাটারিগুলো পিছনে পড়ে গেছে তো অনেক ব্যাটারি এদিকে, আপনার সিলিকন ব্যাটারি নিতে পারবে।
কি কি আছে, কি কি আছে? সিলিকন ব্যাটারি রয়েছে, এই দেখেন ব্যাটারি কিন্তু অর্ডার করেছে চলে যাচ্ছে, জাকির হোসেন অর্ডার করেছে চলে আসছে।
হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এই ব্যাটারিটা হ্যাঁ লালমনিরহাট।
আপনারা কিন্তু এভাবে চৌষট্টি জেলা থেকে ব্যাটারি অর্ডার করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর তাছাড়া যে কোনো ব্যাটারি চাইলে ভাইকে ফোন করবেন, পেয়ে যাবেন। ভাই আইপিএস সম্পর্কে ধারণা দেন।
আইপিএস সম্পর্কে ধারণা আপনার এই যে আমার কাছে আপনার এক্সাইড আছে, লিপগার্ড আছে, লুমিনাস আছে, মাইক্রোটেক আছে, এগুলো কিন্তু সব সোলার আইপিএস ভাই।
হুম, আচ্ছা, সোলার আইপিএস, আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, এগুলো সব সোলার আইপিএস। সোলার আইপিএস আপনার এক্সাইড এগারোশো। হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ সোলার হাইব্রিড ইউপিএস বলতে হলো কি, ওই যে হাইব্রিড সিস্টেমে যেটা বলছি, সরাসরি সোলার থেকে আপনি আপনার ইউজ করতে পারবেন।
সোলার হাইব্রিড ইউপিএস বলতে কি বোঝায় এটা? হুম, আচ্ছা,
এটার কাজ হলো কি, প্রথমত আপনার ব্যাটারিটাকে স্টোরেজ করে দিবে, তারপরে সোলার থেকে আপনি দিনের বেলা যতক্ষণ সানলাইট থাকবে আপনি তত সময় ইউজ করতে পারবেন।
হুম,
হ্যাঁ, সরাসরি সোলার থেকে।
ওকে ভাই, হুম হুম হুম,
এটা হলো কি, এর মডেল নাম্বার হলো কি বারো ভোল্ট সোলার এগারোশো। হ্যাঁ, এটা দিয়ে এটাতে আপনি ওয়াট পাবেন হলো কি ছয়শো ওয়াটের মতো আপনি ইউজ করতে পারবেন।
এগারোশো, আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন বলো তো ভাই?
এটার দাম দিচ্ছি এখন বর্তমান প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। ভাইয়ের কাছে কিন্তু সব পেয়ে যাবেন, সোলার লুমিনাস পেয়ে যাবেন, যে ব্র্যান্ডের চান সেই ব্র্যান্ডের পেয়ে যাবেন।
মাইক্রোটেক আছে,
মাইক্রোটেক্স, এটা কি, এটা কি সোলারে চলবে না কারেন্টে?
এটাও সোলারের।
সোলার, সোলারে চলবে।
এখানে যত আইপিএস আছে সব সোলারের, সোলারের ভাই দোকানটাই তো সোলারের।
ওকে ভাই, ইয়েস, মাইক্রোটেক্সের ধারণা জানতে ভাই
মাইক্রোটেকও বারো হাজার পাঁচশো টাকা, এটা লাগে বারো পঁয়ত্রিশ, এই যে বারো ভোল্ট।
বারো, এটাও কি দাম উঠানামা হতে পারে না ভাই?
দাম উঠানামা তো অবশ্যই করবে ভাই। এখন যারা নিতে চাচ্ছে আমি মনে করি এখনই আপনার নেওয়ার উত্তম সময়, যে এখন নিলে তারা লাভবান হবে। ঈদ গেলে ঈদের পর পর গরমও পড়বে, সমস্ত মুখে মালের দাম বাড়তে থাকবে, দিন যাবে মালের দাম বাড়তে থাকবে।
এখন ক্রয় করে এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ বা এই সোলার আইটেম ক্রয় করবেন,
এখন যদি এখন যদি এক লাখ মানে সোলার আইটেম যদি এক লাখ টাকার যদি মনে করেন একটা পুরো প্যাকেজ যদি নেয় তারা, দেখা যাচ্ছে ঈদের পর দাম যখন বাড়বে তাও মিনিমাম বিশ হাজার টাকা বাড়তিতে নিতে হবে, বিশ হাজার টাকা বাড়তিতে নিতে হবে ভাই।
হুম বিশ হাজার টাকা যারা নিতে চান,
এখন এই ব্যাটারির রেট দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা, এমন হতে পারে ঈদ গেলে এই ব্যাটারির দাম হয়ে যাবে পঁচিশ হাজার টাকা,
হুম পুরো মার্কেট বেড়ে যাবে, তখন আপনার করার কিছু থাকবে না।
তখন আমার কিছু করার থাকবে না।
ওকে ভাই,
আর একটা উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভাই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন আর আপনারা আমাকে ফোন দেন। আসলে অনেকের ফোনটা ধরা হয় না, রিসিভ করা হয় না। আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা ভয়েস দিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভয়েস দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আজকেরা না পারি আগামী দিন হইলেও আপনাদের প্রতিটা মেসেজের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব।
বা আমি দর্শকদের বলে রাখি ভাই, একটা ভিডিও ছাড়ার পর আপনাদের দোয়া ভালোবাসায় আপনারা শেয়ার করেন, লাইক করেন বলে একদিন দেখা গেল দশ হাজার লোক দেখলো ফেসবুক ইউটিউব দিয়ে, তখন ভাই কয়জন ফোন রিসিভ করবে?
ভাই ভিডিওটা ছাড়ি তো আপনাদের জন্যই ভিডিওটা ছাড়ি, আপনাদের দর্শকদের উদ্দেশ্য দর্শকদের উদ্দেশ্য করেই তো ভিডিওটা ছাড়া হয়।
ইয়ে
কারণ আপনাদের ভিডিওটা ছাড়ি কেন?
হুম হুম হুম
দর্শকদের উদ্দেশ্যে, তারা দেখবে, ফোন দিবে, আইডিয়া একটা নিবে, মাল নিক বা না নিক তাদের একটা ধারণা তৈরি হবে।
আইডিয়া পাবে। হুম আচ্ছা,
এই জন্য তো তাদেরকে একটা ভিডিও দিই, তৈরি করি। এখন তারা এখন যদি আমি ফোন না ধরি কতজনের সাথে কথা বলবো? দুইটা ফোন ভাই, আমি
ভাই ভাইয়ের দুইটা নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখেন অথবা লিখে রাখেন যে টিপু ভাই আমি এই এই প্রোডাক্ট নিতে চাই বা এই এই চাহিদা রয়েছে।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, লিখে রাখেন। হ্যাঁ
যেমন ভাই আমার তিনটা ফ্যান, এক তিনটা লাইট চলবে, একটা ফ্যান চলবে, কেমন হতে পারে ভাইকে বললেন, ভাই কিন্তু বুঝাই দিবে।
ভাই, হ্যাঁ অবশ্যই আমাকে বললে আমি আপনাদেরকে এই যে প্যাকেজ আকারে তৈরি, এখন আমি যদি আপনাদের একটা প্যাকেজ দিয়ে দিই, আপনারা যদি আমাকে বলেন যে ভাই আপনার কাছে প্যাকেজ আছে কিনা, ভাই আমি তো আমার জন্য প্যাকেজ দিব না, প্যাকেজ তো নিয়ে তো আপনি গ্রাহক, আপনি ইউজ করবেন।
ইয়েস
প্যাকেজ আপনার চাহিদা অনুযায়ী আমি আপনাকে প্যাকেজ দিব। আপনার চাহিদা কি আছে? এখন আপনার চাহিদা যদি থাকে আপনার রহিম আফরোজ ব্যাটারি, রহিম আফরোজ সোলার প্যানেল, আর আমি যদি আপনার তিরিশ টাকা দামের ওয়াটের সোলার প্যানেল দিয়ে প্যাকেজ দিই তাহলে কি হবে ভাই?
ওকে
আমি যদি একটা অন্য কোম্পানির ব্যাটারি দিই, এখন আপনার প্যাকেজে আপনার চাহিদা আছে, আপনি চারটা পাঁচটা ফ্যান চালাবেন, আপনার চাহিদাটা আমাকে বলবেন, আমি আপনাকে প্যাকেজ লিস্ট করে আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
পাঠিয়ে দিবেন, জাস্ট আপনাকে বলতে হবে।
তখন আপনি মার্কেট যাচাই করবেন ভাই, আমার লিস্ট নেই, আমার প্রতিটা মালের দাম ওইখানে দেওয়া থাকবে।
হুম
একটা প্যাকেজে দশটা আইটেম লাগে, ফ্যান সহ এগারোটা আইটেমের প্রয়োজন হয় একটা প্যাকেজ সাজাইতে।
আচ্ছা হুম
তো প্রতিটা প্যানেলে প্রতিটা জিনিসের আমি রেট দিয়ে দেবো আলাদা আলাদা করে, আপনারা মার্কেট যাচাই করবেন, যাচাই করে যেখানে কম পাবেন আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন, আমার কোনো সমস্যা নেই।
ওকে ভাই, ভালো কথা বল। সুলতান ভাই, আমার বাড়িতে তো সিলিং ফ্যান অলরেডি আছে, আমি নতুন করে আর এই সোলার ফ্যান কিনতে চাচ্ছি না।
ভাই আপনার সোলার ফ্যান কিনতে চাচ্ছেন না, এটা হলো আলাদা একটা ওয়ারিং। এই যে যে যারা প্যাকেজিং করে, যে আপনার সোলার ফ্যানের যে প্যাকেজগুলো, সোলার লাইট, সোলার লাইটও আলাদা, সোলার ফ্যান আলাদা।
হুম সোলার,
সোলার সিস্টেমটাই কিন্তু মূলত বারো ভোল্ট আর কারেন্ট কিন্তু দুইশো বিশ ভোল্ট।
আচ্ছা, হুম হুম হুম
এটা মাথায় রাখবেন, কারেন্ট দুইশো বিশ ভোল্ট, সোলার কিন্তু বারো ভোল্ট। এখন আপনি যদি চান যে ভাই আমি সোলার দিয়ে আমার কারেন্টের ফ্যান, কারেন্টের লাইট, মানে দুইশো বিশ ভোল্ট আপনি ইউজ করবেন, তো যদি আপনি কারেন্টের ফ্যান লাইট ইউজ করতে চান সোলারের মাধ্যমে, তাহলে তার জন্য আপনারা নেবেন হলো কি এই যে এই আইপিএস গুলো নেবেন, সোলার আইপিএস।
হুম এই আইপিএস গুলো।
হ্যাঁ, এই আইপিএস গুলো আপনারা আপনাদের নিতে হবে। আমার
আচ্ছা ভাই, আমি একটা আপনাকে সাধারণ আমার দর্শক উদ্দেশ্যে বলে, আমার নিজের প্রয়োজন, মনে করেন আমার আমার ছোট ফ্যামিলি, ঢাকাতে থাকি, আমার দুইটা ফ্যান চলবে, তিনটা লাইট চলবে, অলরেডি সিলিং ফ্যান দুইটা রয়েছে, লাইট রয়েছে, একটা টিভি রয়েছে, সেক্ষেত্রে ফ্রিজও রয়েছে, সেক্ষেত্রে নতুন করে কি শুধু এগুলো কিনলে হবে?
সেই হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি হ্যাঁ আপনি খালি আমাকে একটু বলবেন যে ভাই আমার একটা ফ্রিজ, একটা ফ্রিজে তিনশো ওয়াট আছে ভাই, একটা সিলিং ফ্যানে একশো ওয়াট আছে, তো আমরা এই হিসেব করে আপনাদেরকে বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন আপনার এই যে এগারোশো যেটা, এটাতে আপনি ছয়শো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবেন।
তাহলে একটা ফ্রিজ পাবে, দুটো ফ্যান পাবে, একটা লাইট পাবে।
এখন হ্যাঁ একটা লাইট পাবে, তাহলে আপনি এটা দিয়ে আপনি চালাইতে পারবেন।
ও আচ্ছা, ওকে, খরচ পড়বে কেমন ভাই?
আপনার এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এখন খরচ পড়বে আপনার উপর ডিপেন্ড করবে আপনি কয় ঘন্টা ব্যাকআপ চান।
আর কি লাগে?
একশো এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আছে।
ও আচ্ছা,
এখন আপনার ব্যাটারির উপরে নির্ভর করবে আপনার ব্যাকআপটা।
ওকে ভাই, হুম,
এখন আপনি কয় ঘন্টা ব্যাকআপ চান এটা আপনার উপরে খরচটা পড়বে কত।
ইয়েস, মানে ব্যাটারি যত বেশি নেবো তত আমার ভালো হবে।
ব্যাটারি যত বেশি নেবেন তত আপনার জন্য ভালো, সোলার যত বেশি নেবেন আপনার জন্য ভালো, আপনি ব্যাকআপ টাইমটা বেশি পাবেন।
সুন্দর ভাই, ওকে ভাই। তাছাড়া আমি এগারোশো না নিয়ে আরো বাড়ায় নিলাম,
হ্যাঁ, আরো বাড়ায় নিলে যে চোদ্দ পঞ্চাশ আছে, লুমিনাসের চোদ্দ পঞ্চাশ, এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ পঞ্চাশ রয়েছে। আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। আইসক্রিম রোড আমি মনে করি সবারই পছন্দ হবে, কারণ আপনার একটা আইডিয়া পেয়ে গেলেন।
আর একটা রুবেল ভাই, আর একটা বিষয়, যেহেতু কারেন্টে আপনার সোলার দিয়ে তারা কারেন্টে চালাচ্ছে, এখন আপনার বাসায় যদি নর্মাল আইপিএস থাকে, এখন আপনি আমার বললেন যে ভাই আমার বাসায় তো আইপিএস এর লাইন করা আছে, নর্মাল আইপিএস আছে, তাহলে আমি যদি সোলার আইপিএস নিই তাহলে আমার ওই আইপিএসটা তো ফেলাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ফেলা দিতে হবে।
কারণ আপনার ওই আইপিএসটা যদি যদি ফেলায় না দেওয়া লাগে, সেইটার জন্য আমি নিয়ে আসছি হাইব্রিড সোলার কনভার্টার, যাতে আপনার ওই নর্মাল আইপিএসটা আপনি ব্যবহার করতে পারবেন।
চমৎকার ভাই,
তাহলে আপনার বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এটার কিনতে হবে না, মাত্র সাড়ে চার হাজার টাকা খরচ করলে আপনি আপনার নতুন হয়ে যাবে, ওটা সোলারে পরিণত হয়ে যাবে।
ও ওটা নতুন হয়ে যাবে।
মানে আপনার নর্মাল আইপিএসটা কারেন্টের আইপিএস আপনি সোলারে কনভার্ট করতে পারবেন।
ওকে ভাই, কি নাম বলা হয় ভাই এটা?
এটা হলো গিয়ে আপনার জেনেসিসের solar hybrid converter, হাইব্রিড কনভার্টার সাড়ে চার হাজার টাকা মাত্র।
converter. আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
সাড়ে চার হাজার টাকা হলে আপনার আর কিছু লাগবে না, খালি সোলার নেবেন আর ওই কনভার্টার নেবেন, তাহলে হয়ে যাবে।
হুম হুম ভাই, এটা সম্পর্কে বলেন তো, অনেকেই বলে আপনার কাছ থেকে ভাই আমরা এক কিলো নিতে চাই, দুই কিলো সোলার লাগাতে চাই নেট মিটারিং এ।
ভাই আমার কাছ থেকে যদি গভর্নমেন্ট অনুমোদিত যেটা আছে, আমি আপনাকে রবিউল ভাই কি বলছি, এই যে সোলার প্যানেল গুলো বলছি, আমি কিন্তু জে এ সোলার প্যানেল নিয়ে কাজ করে থাকি। হ্যাঁ, যে এটা কিন্তু পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, এগুলো কিন্তু বিএসটিআই অনুমোদিত, স্রেডা অ্যাপ্রুভাল, মানে গভর্নমেন্ট অনুমোদন করছে।
হুম হুম আচ্ছা, হুম
যারা গভর্নমেন্ট অনুমোদিত এই সমস্ত সামগ্রী, পণ্য সামগ্রী নিতে চায়, তারা যদি সোলার নিতে চায় যে গভর্নমেন্ট অনুমোদন করছে, পেপার সহ আমার কাছ থেকে নিতে পারবে। ভাই এটা কিন্তু গ্র্যান্ড গ্লো, এটা কিন্তু একটা ব্র্যান্ড, এটা গভর্নমেন্ট অনুমোদিত, বিএসটিআই করা।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম ওকে।
এটা বিএসটিআই পেপার সহ আমার কাছ থেকে নিতে পারবে।
এটা কিলো ভিত্তিক হয় না ভাই? কিলো হয়।
হ্যাঁ, এটা কিলো ভিত্তিক, এক কিলো থেকে সর্বনিম্ন এক কিলো, সিঙ্গেল ফেজ থ্রি ফেজ।
এক কিলোর দামটা বলে দেন।
এক কিলো দাম হলো কি বর্তমান প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আপনি যা নিতে পারেন, দুই কিলো তিন কিলো যা নিতে পারেন।
দুই কিলো দাম, হ্যাঁ এটা এটা দুই কিলো, এটা দুই কিলো গ্রান্ড গুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু সমস্ত বিএসটিআই পেপার সহ আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তিন kilo three phase inverter.
Okay ভাই।
না, এটা থ্রি ফেজ গুলো, এগুলো নেট মিটারিং সিস্টেমে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর নেট মিটারিং এর বিষয়ে বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে, আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলেও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক ভিডিও আছে ইনশাল্লাহ, দেখে নেবে। আচ্ছা
আর একটু ধারণা দিয়ে দিই এগুলো প্রাইস সম্পর্কে। আপনার এগুলো বিএসটিআই এর কাগজ আমার কাছ থেকে নিতে পারবে। এটা স্রেডা অ্যাপ্রুভাল, গভর্নমেন্ট অনুমোদিত। হ্যাঁ, গভর্নমেন্ট অনুমোদিত।
হুম ওকে ভাই।
অবশ্যই আপনারা এইরকম যেগুলো গভর্নমেন্ট অনুমোদিত এরকম খোদাই করে লেখা আছে, এই লেখা দেখে আপনারা নেবেন। হ্যাঁ,
ভাইয়ের কাছে পাবেন নেট মিটারিং সিস্টেম পাবেন, সেচ পাবেন।
শেষ পাবেন। সোলার হোম সিস্টেমে যেগুলো বারো ভোল্টের যে প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলো নিতে পারবেন।
হুম আচ্ছা
সোলার আইপিএস ব্যাটারি নিতে পারবেন, সোলার ব্যাটারি নিতে পারবেন, সোলার আইপিএস নিতে পারবেন, সোলার হাইব্রিড কনভার্টার নিতে পারবেন। মানে মোটামুটি আমার কাছে আপনার solar home system, solar hybrid system, solar on grid system, solar I P S system এবং সোলার ইরিগেশন সিস্টেম আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা।
হুম ওকে ভাই, ধন্যবাদ ভাই। জাস্ট ফ্যানের কিছু দামটা জানিয়ে দিই। ষোলো ইঞ্চি সোলার ফ্যানটা কেমন দিচ্ছে বর্তমানে?
ষোলো ইঞ্চি সোলার ফ্যানের রেট বর্তমান প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা ষোলো ইঞ্চি।
আর হ্যাঁ, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান।
আর আর এটা সুপার স্টার
আর সুপার স্টার, এটা তো ভাই সুপার স্টার তো এমনি আগাগোড়া দাম বেশি। হ্যাঁ, কারেন্টও চলবে, সোলারও চলবে, এক বছরের ওয়ারেন্টি।
সোলারও চলবে আবার কারেন্টও চলবে, একের ভিতর দুই।
এটা পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
আর এই যে হলো গিয়ে আপনার নোহা, আপনার আঠারো ইঞ্চি, এটা স্ট্যান্ড ফ্যান, এটা পঁয়ত্রিশশো টাকা অনলি।
হুম আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, রিমোটও থাকবে।
রিমোটও থাকবে, এটা কিন্তু আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি না, পঁয়ত্রিশশো টাকা।
ওকে ভাই। আর কম দামের ভিতরে কিন্তু অনেকে রয়েছে যেগুলো কম দামি ফ্যান, ওগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ভাই। আসলে ওদের ফ্যানের কথা বলতেছি আর কি, high speed fan.
হ্যাঁ, High speed,
High speed ফ্যানগুলো কত দাম দিচ্ছে ভাই বলেন তো?
হাই স্পিড এই ফ্যানগুলো এখন বর্তমান প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা high speed fan।
High speed দাবাই।
ভাই ভিডিও অনেক বড় হয়ে গেছে, দর্শকে আবারও করছি।
ভাই আরো যদি আরো যদি অনেকে মনে করেন আপনার চিন্তা করবে যে আমি একটা ফ্যান চালাবো, একটা লাইট জ্বালাবো কারেন্টের, তাহলে তাদের জন্য হলো গিয়ে এগুলো, এগুলো হলো গিয়ে জংফা ইউপিএস মোড কিন্তু এগুলো।
হুম আচ্ছা হুম
হ্যাঁ, এগুলো এক হাজার ওয়াট, এখানে কিন্তু এক হাজার ওয়াট লেখা আছে, এগুলো কিন্তু এক হাজার ওয়াট থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা হুম
এটার ভিতরে আপনি সর্বোচ্চ গেলে দুই থেকে তিনশো ওয়াট পাবেন, এর কিন্তু বেশি পাবেন না।
কি বলেন ভাই?
অবশ্যই এটার ভিতরে দুই থেকে তিনশো ওয়াট আপনি পাবেন। এটার দাম দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে যারা একটা দুইটা ফ্যান আপনি সর্বোচ্চ চালাইতে পারবেন আপনার কারেন্টে
বাইশশো দুইটা ফ্যান, লাইট কয়েকটা, বা মোবাইল টোবাইল চার্জ দেওয়া যেতে পারে।
মোবাইল চার্জ দিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে কি, আসলে আপনি যেভাবে বলেন আমার এই জন্যই ভালো লাগে, দর্শকদেরও ভালো লাগে, যার কারণে ভিডিও লাইক শেয়ার করে আলহামদুলিল্লাহ ভিডিও কিন্তু ভাইরাল হয়। মানে আপনি সঠিক কথাটা বলেন,
ভাই, আমি যদি বলে দিই এখানে এক হাজার ওয়াটের ভিতরে এক হাজার ওয়াট আছে, আপনি যদি এক হাজার ওয়াট লোড দেন জিনিসটা তো নষ্ট হয়ে যাবে, বাইশশো টাকা বাদ, টাকাটাই চলে গেল ভাই।
সুন্দর কথা বলেছেন ভাই।
এখন আপনার এটা এক হাজার ওয়াট নাই তো, এখানে এক হাজার ওয়াট লেখা আছে, একটা এক হাজার ওয়াট।
ওকে আচ্ছা
এইখানে দেখেন এই আইপিএসটার দাম বারো হাজার পাঁচশো টাকা, আপনি ওয়াট পাচ্ছেন মাত্র ছয়শো ওয়াট, মাত্র ছয়শো ওয়াট পাচ্ছেন।
ও আচ্ছা,
আর এটা লোকে বাইশশো পঞ্চাশ টাকা, এটা লেখা আছে এক হাজার ওয়াট, আপনি কিভাবে ওখানে এক হাজার ওয়াট পাবেন?
এখন দর্শক বলতে পারে এক হাজার ওয়াট কেন লেখা?
হ্যাঁ, এক হাজার ওয়াট এটা চায়না প্রোডাক্ট ভাই। আমরা বাংলা বাঙালি যদি বাংলা ওইখান থেকে যদি নিয়ে আসে, ব্যবসার উদ্দেশ্যে মানুষ অনেক অনেক পন্থা ব্যবহার করে ভাই। এখন এখানে এক হাজার ওয়াট লেখা আছে, এটা তো এক হাজার ওয়াট নাই রে ভাই।
আপনি ভিডিওতে বলছেন, সুতরাং দর্শক যখন কাস্টমার আসে তখন তো এভাবে বুঝায় বলেন।
এইভাবেই আমি বোঝায় বলি ভাই, যে বোঝে সে অল্পতেই বুঝে নিয়ে যাবে।
ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
এটা ডিসপ্লে সহ এটা নিতে পারবেন, এটা লোকে তিন হাজার টাকা পড়বে প্রাইস।
আচ্ছা, এটা কি এটা কি কেমন পাবে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার তিন থেকে চারশো ওয়াট পাবে, দুই হাজার ওয়াটের ভিতরে পাবে, দুই হাজার ওয়াট লেখা আছে, ছয় থেকে সাতশো ওয়াট পাবে, এর বেশি পাবে না।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটা ছয়শো ছয় থেকে সাতশো ওয়াট পেলে
হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু ভাই শুধু একমাত্র ফ্যান আর লাইট আর মোবাইল চার্জ করতে পারবেন। এখন এটা দিয়ে যদি আপনি ফ্রিজের কানেকশন দেন, জিনিসটা কিন্তু জ্বলে যাবে, এটা কিন্তু ওভারলোড নিতে পারবেন না।
জ্বলে যাবে। ইয়েস, এটার সাথে আর কি লাগতে পারে? আমি তো এটা নিলাম, আর কি লাগবে?
হ্যাঁ, এটার সাথে আপনার একটা ব্যাটারি নেবেন, ব্যাটারি নেবেন।
ব্যাটারি, যে এই ধরনের ব্যাটারি, এই ধরনের ব্যাটারি।
আবার যদি কেউ, হ্যাঁ এই ধরনের সোলার ব্যাটারি না, অবশ্যই মাথায় রাখবেন, যদি সোলার আইপিএস সিস্টেম কেউ করেন, সোলার ব্যাটারি কখনোই তো আপনারা এখানে ইনস্টল করবেন না, কারণ সোলার ব্যাটারি পাঁচ বছরের ওয়ারেন্টি দেয়।
আচ্ছা
এখন আপনি যদি চিন্তা করেন যে আমি সোলার ব্যাটারি নেবো, পাঁচ বছরের ওয়ারেন্টি পাইছি, যখন আপনার এটা ব্যাটারিটা যখন আপনি কারেন্টে ব্যবহার করবেন, আইপিএস এ ব্যবহার করবেন, তখন যখন এটা সার্ভিস আসবে তখন কোম্পানি বুঝতে পারবে যে এটা আপনি কিসে কি কারণে নষ্ট হয়। সোলার ব্যাটারি সহজে নষ্ট হয় না যদি না আপনি কারেন্টে চার্জ করান।
আচ্ছা আচ্ছা, হুম
কারেন্টে, কারণ এদের সেলগুলো থাকে পাতলা, কারেন্টে চার্জ করলে এই সেলগুলো নষ্ট হয়ে যায়।
হুম,
আইপিএস ব্যাটারি কিন্তু সম্পূর্ণ আলাদা। সোলার আইপিএস করলে আইপিএস ব্যাটারি আপনার নিতে হবে। আপনি যদি এই সিস্টেমটা করেন তাহলে আপনার আইপিএস ব্যাটারি নিতে হবে, সোলার ব্যাটারি না।
ও আচ্ছা,
কারণ এটাতে কারেন্টের অপশন দেওয়া আছে, আপনি কারেন্টও চার্জ করাতে পারবেন, সোলারও চার্জ করাতে পারবেন, আপনার আইপিএস ব্যাটারি নিতে হবে।
সুন্দর কথা বলেছেন ভাই। ওকে ভাই,
আপনি কিন্তু সোলার ব্যাটারি, সোলার ব্যাটারি একমাত্র সোলার ব্যাটারির জন্য প্রযোজ্য, এটা কিন্তু অন্য কোথাও ব্যবহার করতে পারবেন না। কিন্তু আবার সোলার দিয়ে আপনি সমস্ত ব্যাটারি চার্জ করাতে পারবেন, সোলার ব্যাটারি আপনি অন্য কোথাও ব্যবহার করতে পারবেন না।
ও আচ্ছা, অর্থাৎ সোলার ব্যাটারি অনেকে কারেন্ট দিয়ে চার্জ দেয় ভাই, সেক্ষেত্রে ওই নষ্ট হয়ে সব।
সোলার ব্যাটারি অনলি সোলার অবশ্যই নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার ওয়ারেন্টিটাই বাতিল হয়ে যাবে।
চমৎকার কথা বলছেন, এরকম ইনফরমেটিভ ভিডিও আসলে কেউ দেয় না। ভালো লাগে ভাই আপনার ভিডিওগুলো করতে। আর যারা নিতে চান আবারও বলছি ভাইয়ের কাছে এগুলো পেয়ে যাবেন। আর ধন্যবাদ ভাই, আবারও বলছি ফোন ভাই, অনেকে ভাই গত ভিডিওতে বলছে যে টিপু ভাই অহংকারী হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, এখন তার ভাব বেড়ে গেছে।
না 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 ভাই, আপনাদের
আসলে এরকম কমেন্ট আমি পেয়েছি, আমি ইতিপূর্বে কোনো ভিডিওতে কমেন্ট পাইনি, এরকম নেগেটিভ কমেন্ট কোথাও পাই না, কিন্তু এই ভিডিওতে কারা করছে জানি না। দেখ যারাই করেছেন আমি দর্শকদের বলি ভাই আমরা কষ্ট করে ভিডিও করি, আপনারা
ভাই দর্শকদের একটা কথাই বলবো, ভিডিওটা করি আপনাদের জন্য, আপনারা ভিডিও দেখবেন, আপনারা আমাকে ফোন দিবেন।
হুম
কিসের জন্য ভিডিও করি? এখন আমি ভিডিও কেন করি? আপনাদের ফোনের আশাই তো ভিডিওটা করি।
হুম
এখন আপনাদের ফোন যদি আমি না ধরি তাহলে জিনিসটা তো খারাপ, এটা আপনার কাছেও খারাপ লাগে, আমার কাছেও। আমি আপনার যদি আপনি যদি একটা আপনার জায়গায় আমি হলে আমার কাছেও জিনিসটা খারাপ লাগতো।
আচ্ছা,
তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা ভয়েস কিংবা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আজকেরা না পারি আগামীকাল হইলেও আপনাদের রাত বারোটা বাজলেও আপনাদের মেসেজের উত্তর আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।